আসসালামু আলাইকুম ভাই, এক মিনিট মন্তব্য দেশ নিয়ে।
সালাম।
বর্তমান দেশ কেমন চলছে?
ভালোই চলেছে।
ভালো চলছে। সামনে কি ধরনের সরকার হলে দেশটাকে ভালোভাবে পরিচালনা করা যায় এবং কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
এখন তো আমি ওটা বুঝতে পারছি না ভাই। সরকার তো মনে হয় আমরা হাসির গাছ চাই না, বুঝেছেন?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু জামাত, বিএনপি, আওয়ামী লীগ তিনটার মধ্যে কাকে চাচ্ছেন?
তো হাসির গাছ চাই না, আমার জামাতে চাই।
জামাত চাচ্ছেন। বর্তমান দেশ কেমন চলছে
ভাই, আমি কইতে পারবো না।
বড় ভাই?
মোটামুটি ভালো চলছে এখন।
সামনে কি ধরনের সরকার হলে ভালো হয়?
সামনে আরো উন্নত সরকার হলে ভালো হয় অবশ্যই, জনগণ যাতে সুখী সমৃদ্ধশালী দেশ গড়ার লক্ষ্যে।
আচ্ছা, কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে?
সরকার হিসাবে পরিবর্তন তো অবশ্যই মানুষ চায়।
হ্যাঁ, নির্বাচন তো অবশ্যই চায় মানুষ।
হ্যাঁ, নির্বাচন কমিশন ভালো হওয়া লাগবে। নির্বাচন
নির্বাচনে কাকে চাচ্ছেন? প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাচ্ছেন সামনে?
নির্বাচন প্রধানমন্ত্রী হিসাবে আবার যাতে বিএনপি ক্ষমতা আসে,
বিএনপি। বিএনপি।
বিএনপি।
আর বর্তমান দেশ কেমন চলছে?
আপাতত দেশ ভালোই চলছে।
ভালো চলছে। আচ্ছা, সামনে কোন দল বা কোন সরকার হলে ভালো হয়, কাকে চাচ্ছেন?
আমরা চাচ্ছি হলো ধানের শীষ মার্কা জাতীয়তাবাদী বিএনপি,
তাই।
বিএনপি সমর্থন।
আচ্ছা, বিএনপি কি ক্ষমতায় গেলে সামনের যে দেশের যে কষ্ট দুর্ভোগ সেটা কি দূর হবে?
অবশ্যই দূর হবে ইনশাল্লাহ। কোনো লোক আর কোনো কারচুপি করতে পারবে না আমাদের।
সামনে কি বিএনপি ক্ষমতায় যাবে? আপনি কত কতটুকু আশাবাদী
এটা আমি নব্বই পার্সেন্ট আশাবাদী।
সামনে বিএনপি ক্ষমতা যাবে? বর্তমান দেশ নিয়ে একটু মন্তব্য, এক মিনিট। দেশ কেমন চলছে?
ভালোই চলছে।
সামনে কাকে চাচ্ছেন সরকার হিসাবে দেখতে চাচ্ছেন? কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
সরকার দেশ ভালো চালাতে তাকে চাই।
তো দেশের যে অবস্থা দেখছি ভাই, দেশ তো ভালো চলছে না বর্তমান।
সামনে কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
সামনে এখন যাই যোগ্য লোক তাকে আমরা চাচ্ছি, এখন যোগ্য যাই আসবি তাকে আমরা ভোট দেওয়ার চিন্তা ভাবনা করবো,
তারপরে প্রত্যাশা কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ,
ওটা পরে ভাবে চিন্তা বলবো।
দেশ নিয়ে।
দেশ আছে আলহামদুলিল্লাহ ভালোই চলছে, কিন্তু আওয়ামী সন্ত্রাসীরা এরা হচ্ছে দেশকে ভালোভাবে রাখতে দিচ্ছে না। তাই এই আত্মাগুলো আমরা দূর করব। আমরা যাচ্ছি আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আমরা যেন দেশ ভালোভাবে চালাতে পারি এই কামনা করছি।
তাহলে আপনার প্রত্যাশা কাকে সামনে?
যে
কাকে চাচ্ছেন সরকার হিসেবে সামনে?
সরকার হিসাবে তারেক রহমান বিএনপি কে চাচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম ভাই, এক মিনিট মন্তব্য দেশ সম্পর্কে। দেশ কেমন চলছে এবং সামনে কাকে সরকার হিসেবে চাচ্ছেন?
সামনে বিএনপি জামাত যে হোক আসা লাগবে, যেহেতু আওয়ামী লীগ সরকার চলে গেছে, এখন যে দল আসবে দেশ ভালো মতো চালান লাগবে জানি সঠিকভাবে।
তারপরেও কাকে প্রত্যাশা আপনি?
এখন জামাত হিসেবে দিলে ভালো হতো হতো।
জামাত আসলে ভালো হয়।